সাউথ সিটি মল, দক্ষিণ কলকাতার এই মলের নাম জানে না এমন বাঙালি আশা করি কলকাতায় কেউ নেই। বিক্রি হয়ে গেল সাউথ সিটি মল একটি মার্কিন কোম্পানির কাছে। দু হাজার আট সাল দু হাজার আট সালে উষা কোম্পানির জমিতে Emami group, Merlin group, Pradip Surekha group, Sanchi group, Jugal Kishore group, Rajendra Kumar Bachawat এই ছটি রিয়েল এস্টেট কোম্পানি মিলে শুরু করেছিল সাউথ সিটি শপিং মল। তার সঙ্গে ছিল সাউথ সিটি ইন্টারন্যাশনাল স্কুল এবং সাউথ সিটি রেসিডেন্সিও। পূর্ব ভারতের সবথেকে বড় শপিং মল এবং ভারতবর্ষের দ্বিতীয় সবথেকে বড় এই শপিং মলকে মার্কিন বিনিয়োগ সংস্থা ব্ল্যাক রক তিন হাজার পাঁচশো কোটির একটু কিছু বেশি টাকা দিয়ে কিনে নিল। চলতি আর্থিক বছরের শুরুতে মানে পয়লা এপ্রিল থেকে তারা এই মলের দায়িত্বভার নিজেদের হাতে তুলে নেবে। বলে রাখি, সাউথ সিটি মল কিন্তু কোনো লস মেকিং মল নয়। বছরে আঠারোশো কোটি টাকার ব্যবসা করে এই মল। চোদ্দোশো আসনযুক্ত পূর্ব ভারতের সবথেকে বড় ফুড কোর্ট রয়েছে এই শপিং মলের মধ্যে। এছাড়াও সেখানে একশো পঁচিশখানা চার চাকা এবং বাইক একসঙ্গে পার্কিং করার সুব্যবস্থা। সাড়ে বারো লক্ষ বর্গফুটের এই শপিং মলে প্রতিদিন প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষের সমাগম ঘটে। উইকেন্ডে মানে শনিবার রবিবার সেই সংখ্যা ছাড়িয়ে যায় পঁচাত্তর হাজার থেকে দেড় লক্ষ। এরকম একটি লাভদায়ক জিনিসকে বিক্রি করার কি দরকার পড়ে গেল সেই প্রশ্ন থেকেই যাচ্ছে। শুধুই কি সাউথ সিটি মল? না, কিছুদিন আগেই ভুবনেশ্বরের ফোরাম মল কিনেছে এই মার্কিন সংস্থা ব্ল্যাক রক। এছাড়াও সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় অফিস স্পেস, রেস্টুরেন্ট, হোটেল এমন বিস্তর প্রপার্টি কিনে যাচ্ছে এই মার্কিন সংস্থা ব্ল্যাক রক। অবধি ব্ল্যাক রক এক দশমিক সাত লক্ষ কোটি টাকার প্রপার্টি কিনে বসে আছে ভারতবর্ষে। তো আমার প্রশ্ন হচ্ছে, এটা কি ভালো না খারাপ? সংকেতটা কি? অনেকে বলতে পারে যে বিদেশি বিনিয়োগে দেশের অর্থনীতি মজবুত হবে, আমরা আরও কাজ পাবো। ঠিক আছে, আমি বুঝতে পারলাম ব্যাপারটা, কিন্তু একটা সংস্থা যে এত টাকা ইনভেস্ট করছে আমাদের দেশে, সে সে বিজনেসম্যান, সে যে টাকাটা ইনভেস্ট করবে সেই টাকাটা তার তিন গুণ চার গুণ হারে তুলবে। তো এইভাবে যদি দেশের প্রপার্টিগুলো, যে যে সমস্ত লাভজনক প্রতিষ্ঠানগুলো যদি তাদের হাতে বিক্রি হয়ে যেতে থাকে, তারা কি সেই সেটাকে নিয়ে কি শান্ত থাকবে, না সেখান থেকে প্রফিটটা বার করে নিজের দেশে নিয়ে যাবে? বিদেশি টাকা এলে দেশের অর্থনীতি বাড়ে, কিন্তু এই দেশে যখন তারা বিজনেস সংক্রান্ত জিনিসগুলো কিনছে, তাহলে তারা কি করবে? তারা সেখান থেকে বিজনেস করে টাকাটা নিয়ে যাবে। বিশেষ করে মার্কিন মুলুকের মতো একটা দেশ, আমেরিকা কোনোদিন নিজের প্রফিট ছাড়া কোনো কাজ করেনি এবং প্রফিটের জন্য তারা যুদ্ধে লিপ্ত করে দিতে মানুষকে মানে পিছপা হয় না। বড় বড় দেশকে তারা যুদ্ধের দিকে ঠেলে দিয়েছে জাস্ট প্রফিটের জন্য। কেন? তারা হাতিয়ার বেচে প্রফিট মানে করবে বলে।
সেখানে এইরকম হারে যদি সব সংস্থাগুলো মানে মানে ওদের সংস্থাগুলো যদি আমাদের জিনিসপত্র কিনতে শুরু করে, তো সেটা ভালো কি খারাপ আমি বলবো না, আপনারা কমেন্টে এসে বলুন যে এইভাবে যদি দেশের যে সমস্ত লাভজনক প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো যদি তাদের হাতে চলে যেতে থাকে, বিদেশে চলে যেতে থাকে, তাহলে সেটা কি পজিটিভ না নেগেটিভ? আমরা কি তাহলে শুধু হোলি নিয়ে ধর্মের রাজনীতিতে ব্যস্ত থাকবো, যে হ্যাঁ মুসলিম হিন্দু মুসলিম করতে থাকবো, নিজেদের ধর্ম নিয়ে ঝামেলা করতে থাকবো, নিজেদের ফেস্টিভ্যাল নিয়ে ঝামেলা করতে থাকবো, আর বাইরে থেকে কেউ আরেকজন আসবে এসে আমাদের সে সমস্ত অপরচুনিটিসগুলো নিয়ে যেতে শুরু করবে? এমনিতে ভারতবর্ষের মানুষ এখন ব্যবসা থেকে দূরে সরে আসছে, সার্ভিসের দিকে চলে যাচ্ছে প্রচুর পরিমাণে মানুষ। সবাই একটাই যে দাবি, আমরা সার্ভিস করছি। প্রচুর বিদেশি মার্কিন মুলুকের যে সমস্ত কোম্পানি আছে তার আন্ডারে কাজ করছে। আমি কাজকে খারাপ বলছি না, বাট একটা দেশে ব্যবসায়ীর সংখ্যা যদি কমে যায় তাহলে সেটা কি ভালো? আর বা ব্যবসায়ী সংখ্যা যদি মানে কি বলবো, বড় বড় ব্যবসায়ী হয়তো চারটে পাঁচটা রইলো, সেটা কি ভালো? ব্যবসায়ীর সংখ্যা বাড়াতে হবে, তবেই তো ফরেন ইনভেস্টমেন্ট ঢুকবে। অন্টারপ্রেনারশিপ বাড়াতে হবে, ইনভেস্টমেন্ট করতে হবে, ইনভেনশনও করতে হবে আমাদেরকে।